আপনাদেরকে আজকে যুক্ত করেছি চট্টগ্রাম নগরের আতুরার ডিপো এলাকা থেকে। এখানে আমি এখন যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে আতুরার ডিপো এলাকার চামড়ার আড়ত রয়েছে। এই আড়ত থেকে আপনাদেরকে আজকে জানাবো এই আড়তদারেরা কিভাবে তাদের চামড়াগুলো সংরক্ষণ করবেন।
আমি মাহমুদ মুসলিম উদ্দিন, সাবেক সভাপতি, বৃহত্তর চট্টগ্রাম কাঁচা চামড়া আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতি। আমাদের চট্টগ্রামের লক্ষ্যমাত্রা হলো চার লক্ষ হতে সাড়ে ছয় লক্ষ পিস, মানে আমরা সমিতির সদস্যভুক্ত একশো বারো জন, সমিতির বাইরে আসি আরও বিশ চল্লিশ জন। ওইখান থেকে কমতে কমতে সমিতির সদস্যভুক্ত থেকে আপনার তিরিশ জনে চলে যাচ্ছে, আর বাহির থেকে কমতে কমতে বিশ জনে চলে যাচ্ছে। উপজেলা পর্যায়ে ছিল আগে দুই আড়াইশো, ওইখানে আছে একশো দশ বিশ জন। তারপরে ইনশাল্লাহ সবাই এই কোরবানি, পবিত্র কোরবানির চামড়াকে সুষ্ঠুভাবে সংরক্ষণ করার জন্য সবাই লবণের লবণ নিছে, কর্মচারী ঠিক করছে, গুদাম ঠিক করছে, এখন টাকা পয়সার ব্যবস্থা করছে। ইনশাল্লাহ চট্টগ্রামের যে চামড়াগুলো হবে চার লক্ষ সাড়ে চার লক্ষ পিস চামড়া সবগুলি সংরক্ষণ করার জন্য সবাই প্রস্তুত আছে।
এখানে আমরা ট্যানারের আশায় চামড়া কিনি, চামড়া কেনার পরে ট্যানারের আশায় বসে থাকি, আর কোনো চামড়া কোনো খবর নেয় না। এমনি সরকারের লেট দিছে এত এত টাকা এত টাকা ব্যস্ত না, আমরা তো সব কিছু তো পাওয়া যায়, মানে কেমনে বেশ কী বলবো, পার্সেন্ট বাত আছে, লেবার খরচা আছে, সব কিছু আছে, লবণ খরচ আছে, একটা লবণ একশো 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 বিশ টাকা লবণ।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনারা যে পরিমাণে এখানে পুঁজি করেন ওই অনুরূপ আপনারা লাভ করতে পারেন না।
জি না লাখ কম তো আর ট্যানারের আশা আমরা বসে থাকি, আর আসে না, আমাদের লোকসান হয়ে আমরা বসে থাকি।
আপনারা না আসার কারণ কি?
না আসার কারণে এটা আমরা তো জানি না, ট্যানারেরা আসে না, শুধু আমাদের টাকাগুলো ট্যানারেরা আটকে লাগে।
এখন কি করলে মানে ক্রেতারা কি করলে আপনারা আপনাদের ন্যায্য মূল্যটা পাবেন?
মানে আসুক, চামড়া বিক্রি করবো না, তার সাথে ব্যবসা করতে হবে তো আমরা আমরা তো আর এগুলো ন্যায্য মূল্য সরকারের দাম দিতে আসবে। এটা এইটা যে সরকার যে দামটা দিচ্ছে এই দামটা তো পাওয়া যাবে না, এখানে তো মারামারি সৃষ্টি হয়ে যাবে।
এটা চামড়া লোকসান যাবে, চামড়া বিক্রি হবে না দামে।
আপনারা এতক্ষণ শুনলেন আমরা একজন শ্রমিকের সাথে কথা বলেছি, আরেকজনের সাথে যুক্ত হব।
গত বছর আমি অনেক লোকসান দিয়েছি, এবছর যে সরকার সরকার ডিগলা দিছে চামড়ার দাম, এগুলো চামড়া বিক্রি হবে না।
তাহলে আপনারা কি মনে করছেন মানে গতবারের তুলনায় এবার কি আপনারা ব্যবসা করতে পারবেন?
এবার এবার তোরা আর খারাপ যাবে।
এটা কিভাবে মনে করছেন খারাপ যাবে?
বলছে সরকার যে ডিগলে দিছে, একটা ডিগলে দিছে না সরকার,
সরকারের ডিক্লার অনুযায়ী আপনারা বলছেন এখানকার যে ন্যায্য মূল্য পাওয়ার কথা সেটা আপনারা পাবেন না, তাহলে কি করলে আপনারা ন্যায্য মূল্যটা পাবেন?
পাবে না, পাবে না। এটা যে একটা ডিগলে দিছে যে মৌসুমি ব্যবসায়ী এটা কিনে ফেলবে, মৌসুমি ব্যবসায়ী আছে না, এরা তো কিনে ফেলবে।
গতবারের তুলনায় এবার আশাবাদী দিলে সরকারও একটা কথা বলছে বা কাঁচা চামড়া, লবণযুক্ত চামড়া এবং হোয়াইট ব্লু চামড়া এক্সপোর্ট করবে। হয়তো এখন আমরা তো গত পাঁচ বছর পর্যন্ত দেখতেছি সরকারে যে দাম দেয় আমাদেরকে পঞ্চাশ পাঁচশো নয় টাকা, কিন্তু ট্যানারের মালিক আসি আমাদেরকে দাম দেয় আড়াইশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই ডিফারেন্সটা দশ বিশ টাকা ডিফারেন্স আমরা অনেক টাকা লোকসান খাই। লোকসান খাইতে খাইতে তো আমরা শেষ, দেওয়ালে ফিরতে হয়ে গেছে। এবার আশাবাদী যে ওইটা সরকার যখন বলছে হোয়াইট ব্লু মানে এক্সপোর্ট করবে, তাহলে হয়তো একটু দামটাও বাড়তে পারে, না হলে তো আমরা আবার আগের মতো হয়ে যাব, দেউলিয়া হয়ে যাব। যদি লোকসান দিতে দিতে আর কত লোকসান দিব।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ট্যানারিতে যেসব শ্রমিক কাজ করছেন, মালিক পক্ষের কথাও শুনেছেন, শ্রমিকদের কথাও শুনেছেন। প্রতি বছরের তুলনায় এবার চামড়া যে ব্যবসা ওনারা করবেন একেবারে লস হওয়ার হওয়ার পথে। ওনারা বলছেন অন্যান্য বছরের তুলনায় এবার অনেক ক্ষতি হবে, কারণ অন্যান্য বছর যেই মূল্যটা সরকার নির্ধারণ করে এবার সেই মূল্য থেকে দ্বিগুণ মূল্য তারা সরকার এই মূল্য নির্ধারণ করেছে, যার কারণে এখানকার শ্রমিক, মালিক পক্ষ এবং যারা রয়েছেন সংশ্লিষ্ট ওনারা জানিয়েছেন যে ওনারা অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু দ্বিগুণ মূল্যে বিক্রি করতে পারবেন না। এমনিতেও প্রতি বছর ওনারা এখানকার ব্যবসা করে অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়, এবার কিন্তু ওনারা আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ওনারা সরকারের প্রতি একটাই আহ্বান জানিয়েছে, যদি চামড়ার মূল্যটা একটু কমিয়ে দেওয়া হয় তাহলে ওনারা অন্যান্য বছরের তুলনায় এবার ব্যবসা করে তারা লাভবান হবে বলে মনে করছেন।